আসসালামু আলাইকুম। আমরা সকলে অবগত আছি, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। সেই রায়কে ঘিরে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছে, উদ্বেগ প্রকাশ করছে। তার মধ্যে অন্যতম হল Human Rights Watch. Human Rights Watch একটি মানবাধিকার সংস্থা, তারাও উদ্বেগ প্রকাশ করেছে, তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আমি আপনাদেরকে হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিক্রিয়া তার অংশবিশেষ একটু পরে শোনাই। মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়ার রায়কে উদ্বেগজনক বলে জানিয়েছেন মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থার বিবৃতিতে বলা হয়েছে, আসামিদের অনুপস্থিতিতে পছন্দ মতো আইনজীবী ছাড়া বিচার সম্পন্ন হয়েছে, যা গুরুতর মানবাধিকার সংশ্লিষ্ট উদ্বেগ তৈরি করেছে। মামলার তৃতীয় আসামি সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল নোমানকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণা করেছে, সেটাকে উদ্বেগজনক মনে করছে হিউম্যান রাইটস ওয়াচ। তারা বলছে, আসামিদের অনুপস্থিতিতে পছন্দ মতো আইনজীবী ছাড়া বিচার সম্পন্ন হয়েছে। এটা তো সত্য। আসামিদের অনুপস্থিতিতে রায় ঘোষণা করা হয়েছে এবং আসামির পক্ষে আসামিদের পছন্দের কোনো উকিল নিয়োগ করতে দেওয়া হয় নাই। আমরা সকলেই জানি, রাষ্ট্রপক্ষ একজন বিশেষ ব্যক্তিকে শেখ হাসিনার পক্ষে, আসাদুজ্জামান কামালের পক্ষে আইনজীবী নিয়োগ করেছিল। তিনি হেসে হেসে কালকে দুঃখ প্রকাশ করেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হয়েছে তাতে তিনি কষ্ট পেয়েছেন, তিনি অট্ট হাসি দিয়ে কষ্ট প্রকাশ করেছেন। এমন ব্যক্তির নিয়োগ করে রাষ্ট্রপক্ষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, তাতে উদ্বেগ প্রকাশ করছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch. Human Rights Watch Asia বিষয়ক উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, যে কোনো বিচার প্রক্রিয়া অবশ্যই আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করতে হবে। হাসিনার প্রশাসনের অধীনে ভয়াবহ নির্যাতনের দায়ীদের নিরপেক্ষ তদন্ত ও বিশ্বাসযোগ্য বিচারের মাধ্যমে জবাবদিহি নিশ্চিত করা জরুরি। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন দমন করতে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রায় চোদ্দশো জন নিহত হয়। হিউম্যান রাইটস ওয়াচ উল্লেখ করেন, মামলায় আসামিদের সাক্ষ্য গ্রহণ, পছন্দের আইনজীবী নিয়োগ ও আত্মপক্ষ সমর্পণের সুযোগের ঘাটতি ছিল।
অর্থাৎ মোরাল অব the story, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনার এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হয়েছে, তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে, সেখানে আন্তর্জাতিক যে মানদণ্ড, সেই মানদণ্ড বজায় রেখে কোনো বিচার কাজ সম্পন্ন করে নাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেখানে আসামির পক্ষের আইনজীবীকে নিয়োগ করতে দেওয়া হয় নাই, আসামি পক্ষকে আত্মসমর্পণের সুযোগ দেওয়া হয় নাই, এক পেশি একটি রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এখন হিউম্যান রাইটস ওয়াচ, আন্তর্জাতিক প্রভাবশালী মানবাধিকার সংস্থা, তারা এই ধরনের উদ্বেগ প্রকাশ করছে। তাহলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায়, শেখ হাসিনাকে যে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে, সেটা কিভাবে কার্যকর হবে? আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে এ ধরনের উদ্বেগের কথা বলা হচ্ছে, বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন রকম প্রতিক্রিয়া ব্যক্ত করা হচ্ছে। এখন এই রায়ের কি হবে সেটাই বড় কথা। সময় বলে দেবে এই রায় কি হয়, বাস্তবায়ন হয় নাকি ছুঁড়ে ফেলে দেওয়া হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।